এই পাহাড়ের নাম জাবালে রহমত। এখানে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে সকলে উঠতেছে। আর যুবক মানুষ সিঁড়ি দিয়ে উঠলে হয় নাকি? পাহাড়ে ওঠার মজাটাই তো এই যে চিপা চাপা দিয়ে ওঠা, পাহাড়ের গা ঘেঁষে ওঠা, গা ঘেঁষে লাভা, এটার মজাটাই আলাদা। দেখি আলহামদুলিল্লাহ আমরা পারি কিনা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখানে এটা বুঝতে পারছেন যে কোথায় আসছি আমি। এটা হলো আরাফার ময়দান। এখানে কিয়ামতের দিন বিচারের মাঠ হবে এটা। আমরা মোমেন ইমানদার হিসাবে এতটুকু কথা তো জোর দিয়ে বলতে পারি যে আল্লাহ, আল্লাহ, যেভাবে কাফেলা নিয়ে এই আরাফার ময়দানে এসেছি, ঠিক এভাবেই যাতে কিয়ামতের ময়দানে এভাবেই যাতে আমরা আমাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সকলকে নিয়ে আল্লাহু আকবারের ধ্বনি দিতে দিতে আমরা আপনার কাছে হাজিরা দিয়ে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আমরা যাতে জান্নাতের দিকে অগ্রসর হইতে পারি। আল্লাহ আপনি আমাদের সকলকে কবুল করে নেন। হ্যাঁ, আমিন। আল্লাহ কবুল করে নেন। আল্লাহ, আল্লাহ অনেক অনেক আসার সময় আল্লাহ অনেক বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলে দোয়া, খুব রিক্সের জায়গা এটা, আর সকলে দোয়া চেয়েছেন। অনেক আমার ওস্তাদ, আমার বন্ধু বান্ধব সকলে দোয়া চেয়েছেন। সকলে কিছু মানুষ নাম ধরে ধরে দোয়া করতে বলছে। এভাবে তো নাম উচ্চারণ করে সকলে আল্লাহ যারা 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 আল্লাহ নাম ধরে দোয়া চাইছে করতে বলছে, যারা এমনি দোয়া করতে বলছে, আল্লাহ তাদের সকলের যদি কোনো মনের কোনো উদ্দেশ্য নিয়ে যদি দোয়া চেয়ে থাকে, আল্লাহ আপনি তাদের সকলের উদ্দেশ্যকে কবুল করে নেন। আর যারা আল্লাহ সব থেকে বড় বিষয়, আল্লাহ আপনি আমারকে মাফ করে দেন। আল্লাহ নফসের উপর অনেক জুলুম করে ফেলেছি আল্লাহ, নফসের উপর অনেক জুলুম করে ফেলেছি আল্লাহ। আল্লাহ মাফ করে দিয়েন আমাকে, আল্লাহ আপনি আমাকে মাফ করে দিয়েন আল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এক হাদিসের মধ্যে বলছে, ইমান পরিপূর্ণতা লাভ করে যখন যে সে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। মওলা নতুন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি, বিবাহ করছি আল্লাহ, ইমানকে পরিপূর্ণ করার মতো নেক আমল করছি আল্লাহ, বিচ্ছেদের মতো নিকৃষ্টময় এমন খারাপিপনা আমাদের সংসারের মধ্যে আল্লাহ দিও না। ও মালিক, উত্তম নেক এক সন্তান দান করো যে ইসলামের দায়ী হইতে পারবে। আল্লাহ তোমার কালামের কথা মানুষদেরকে শোনাইতে পারবে। আল্লাহ তোমার কালামের গবেষণা করবে। আল্লাহ তোমার এই রহমতের, তোমার এই সুন্দর নিদর্শনের গবেষণা করতে পারবে। আল্লাহ যে দিনের দায়ী হিসাবে আল্লাহ আমার এক ঘরে একটা সন্তান দান করো যে দিনের দায়ী হইতে পারবে। আল্লাহ কলিজার টুকরা দান করো মাওলা। আল্লাহ আমাদের সাংসারিক জীবনকে সুখে শান্তিতে, সুখ শান্তিতে ভরে দেও মাওলা। আল্লাহ দোয়া করার তো অনেক অনেক দোয়াই তো করার আছে মালিক। মালিক সব থেকে বড় দোয়া আমাদেরকে মাফ করে দিয়েন মাওলা। আল্লাহ কিয়ামতের ময়দান আল্লাহ সাক্ষী দিয়ে যাচ্ছে আল্লাহ। আল্লাহ আল্লাহ হাজিরা দিয়ে যাচ্ছি। আল্লাহ মালিক আল্লাহ আল্লাহ এই গরম, এই তাপমাত্রা আল্লাহ সহ্য হচ্ছে না, শীতের আবহাওয়া এরপরও সহ্য হচ্ছে না আল্লাহ। ওই কি আমাদের ময়দানে কেমনে পানি দিব মাওলা? আল্লাহ, মাফ করে দিন মাওলা। আল্লাহ, মাফ চাচ্ছি মাওলা। ও মালিক, ও মালিক, আল্লাহ, আপনি আমাদের সকলকে মাফ করে দিয়ে। আল্লাহ, আমার পরিবার থেকে অনেক মুরব্বীরা ইন্তেকাল করছে, আল্লাহ তাদের কবরের আযাবকে মাফ করে দিয়েন। আল্লাহ আমাদের আল্লাহ উত্তম রিজিক অন্বেষণ করার তৌফিক দান করেন। আল্লাহ উত্তম রিজিক দান করেন। আল্লাহ, আপনি আমার পিতা মাতাকে মাফ করে দিয়েন। আল্লাহ, আল্লাহ, আমার পরিবারকে, আল্লাহ, আল্লাহ সকল আত্মীয় স্বজনের জান্নাতকে সহজ করে দেন। আল্লাহ জান্নাতকে সহজ করে দেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি জিদনি ইলমান নাফিয়া, রব্বি জিদনি ইলমান, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহ মাফ করে দিন।